আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের ইংলিশ প্রশ্নগুলির সমাধান আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। তো চলুন শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি, which is not an exclamatory sentence, নিচের কোনটি এক্সক্লেমেটরি সেন্টেন্স নয়? এ বি সি ডি চারটে অপশন দেওয়া হয়েছে। এখন আমরা প্রথমে জেনে নেওয়ার চেষ্টা করি এক্সক্লেমেটরি সেন্টেন্স কি। এক্সক্লেমেটরি সেন্টেন্স হচ্ছে মনের কোনো আকস্মিক অনুভূতি প্রকাশ করা হয় যে বাক্যগুলির মাধ্যমে, সেগুলোকে আমরা বলি এক্সক্লেমেটরি সেন্টেন্স। কোনো একজন বক্তা কোনো কিছু দেখেছেন, কোনো কিছু জেনেছেন, কোনো কিছু শুনেছেন এবং তার প্রেক্ষিতে উনি আকস্মিক কোনো একটা অনুভূতি প্রকাশ করছেন, সেটাকেই আমরা বলছি exclamatory sentence. If I were a bird, এটা একটা এক্সক্লেমেটরি সেন্টেন্স। আমি যদি পাখি হতাম, হয়তো পাখির সৌন্দর্য দেখে, পাখির স্বাধীনতা দেখে তার মনে হয়েছে উনি প্রকাশ করছেন এভাবে, ইসরে আমি যদি পাখি হতাম। Oh that I were a bird, এটাও একই রকমের অনুভূতি প্রকাশ করে, পাখি হওয়ার প্রবল একটা ইচ্ছাকে প্রকাশ করে। Would that I were a bird, এটাও একই রকম অর্থ প্রকাশ করে। Would that I were a bird, আমি যদি পাখি হতাম, আমি যদি পাখি হতে পারতাম, তার পাখি হওয়ার প্রবল একটা অনুভূতিকে প্রকাশ করছে। সর্বশেষ যেটা রয়েছে ডি নাম্বার, এটা হবে সঠিক answer. I wish I were a bird, আমি পাখি হতে চাই, আমি পাখি হতে চাইতাম, যে অর্থে বলি না কেন, এটা সরাসরি একটা ডিক্লারেটিভ সেন্টেন্স, ডিক্লারেটিভ সেন্টেন্স বা আমরা বলতে পারি অ্যাসার্টিভ সেন্টেন্স। অন্যান্য সেন্টেন্সগুলোর মতো এই সেন্টেন্সটির মধ্যে আকস্মিক আবেগতাড়িত কোনো অনুভূতি প্রকাশ পাচ্ছে না। ডি নাম্বার এখানে এক্সক্লেমেটরি সেন্টেন্স নয়। আমরা এভাবেও চিন্তা করতে পারি, এখানে ইফ দ্বারা শুরু হচ্ছে, ও দ্যাট দ্বারা শুরু হচ্ছে, এখানে উড that দ্বারা শুরু হচ্ছে। যখন if, oh that, would that এগুলো দ্বারা শুরু হয় তখন অধিকাংশ ক্ষেত্রে সেগুলো এক্সক্লেমেটরি সেন্টেন্স হয়। তার মানে এবিসিডি এক্সক্লেমেটরি সেন্টেন্স আর ডি নাম্বার এক্সক্লেমেটরি সেন্টেন্স নয়। তার মানে এর সঠিক উত্তর হচ্ছে ডি। এরপরে দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে dash before the exam started. এখানে ড্যাশ যে অংশটা রয়েছে তার মধ্যে নিচের এবিসিডি কোনটা বসবে? No sooner had I reached the examination hall, এরকম কিছুকে বসবে কিনা। এখানে নো সুনার হ্যাডের সাথে দেন বসে, তার মানে এ নাম্বার হচ্ছে না। এখানে সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার। কেন সেটা আমরা ব্যাখ্যা করছি। এখানে ডি নাম্বার যেটা বলা হচ্ছে as soon as I reach the examination hall, এরপরে বিফোর, অ্যাজ সুন অ্যাসের সাথে আসলে বিফোর বা আফটার এগুলো যুক্ত হয় না, তাই না? আমরা জানি। তার মানে এ নাম্বার এবং ডি নাম্বার হচ্ছে না। বি এবং সি, স্কেয়ার্সলি হ্যাড অথবা হার্ডলি হ্যাড, এই দুইটির সাথে সাধারণত আমরা হোয়েন যুক্ত করি। কি যুক্ত করি? হোয়েন যুক্ত করি। তবে অনেক ক্ষেত্রে বিফোরও যুক্ত করা হয়, অনেক ক্ষেত্রে বিফোর যুক্ত করা হয়। স্কেয়ার্সলি হ্যাড এবং হার্ডলি হ্যাড এর সঙ্গে সাধারণত আমরা একই রকম অর্থ প্রকাশ করে এরা দুজন, তবে আমরা সাধারণত হোয়েন যুক্ত করি, কিন্তু এখানে বিফোর দেওয়া হয়েছে। বিফোরও যুক্ত করা হয়, তবে খুবই এক্সেপশনাল কিছু ক্ষেত্র রয়েছে যেখানে এগুলো ব্যবহার করা হয়। তো যদি বিফোর ব্যবহার করা হয়, এখানে স্কেয়ার্সলি হ্যাড বা হার্ডলি হ্যাডের ক্ষেত্রে হার্ডলি হ্যাডের সাথে তুলনামূলক বিফোরের ব্যবহারটা বেশি প্রচলিত স্কেয়ার্সলি হ্যাডের তুলনায়। সে বিবেচনায় দুয়ের অ্যান্সার হচ্ছে সি।
Hardly had I reached the examination hall before the exam started, এটা হলো সঠিক আনসার। এরপর আমরা তিন নম্বরটা খেয়াল করি, He corrects himself. Identify the passive form of the sentence. He corrects himself, সে নিজেকে সংশোধন করে। এখানে হিমসেলফটা হলো রিফ্লেক্সিভ প্রোনাউন। এটা কি? Reflexive pronoun. এখন রিফ্লেক্সিভ প্রোনাউন যে বাক্যগুলোতে থাকে সেগুলোকে যখন আমরা প্যাসিভ করি তখন প্যাসিভের যে নিয়মটা যে অবজেক্টটা সামনে চলে যায় এবং সাবজেক্ট পেছনে চলে আসে, এখানে এমনটা হয় না। রিফ্লেক্সিভ প্রোনাউন যখন থাকে তখন আমরা প্যাসিভটা একটু অন্যভাবে করি। কিভাবে করি? সাবজেক্টটা দিয়েই আমরা প্যাসিভটা শুরু করি। হি কারেক্টস হিমসেলফ, এটা সঠিক অ্যান্সার হচ্ছে he is corrected by himself, এটা ডি নাম্বার সঠিক অ্যান্সার। বাকিগুলো না কেন? এই যে এখানে প্রথমে যেটা রয়েছে হিমসেলফ, এর এটা প্রথমে চলে গেছে রিফ্লেক্সিভ প্রোনাউন, প্রথমে নিয়ে এসে প্যাসিভ করার নিয়ম নেই, তার মানে এই নাম্বার এটা হচ্ছে না। হি হিমসেলফ কারেক্টস হিমসেলফ, এটাও হচ্ছে না। C number he is correct to himself, এটাও হয় না। কিভাবে হয়? এখানে প্যাসিভ করতে হলে ভার্বের তিন নম্বর ফর্ম ব্যবহার করতে হয়, তাই না? ভার্বের তিন নম্বর ফর্ম কারেক্ট, এটা তিন নম্বর ফর্ম ব্যবহার করতে হবে, কারেক্টেড। তাহলে সার্বিক বিবেচনা he is corrected by himself, এটা হবে সঠিক অ্যান্সার। হি কারেক্টস হিমসেলফ, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটা বাক্য। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বাক্যকে প্যাসিভ করতে গেলে বি ভার্ব লাগবে, এম is আর লাগবে, হি এর সাথে ব্যালেন্স করে ইজ বসাতে হবে এবং ভার্বের তিন নম্বর ফর্ম কারেক্টেড, তারপর বাই এবং রিফ্লেক্সিভ প্রোনাউন থাকলে সেটা শেষে বসে যাবে। He is corrected by himself. তাহলে তিনের সঠিক উত্তর হচ্ছে he is corrected by himself বা ডি নাম্বার। এরপরে চার নম্বর প্রশ্নটা আমরা খেয়াল করি, Would you mind dash the door. Would you মাইন্ডের পরে যে ভার্বটা আমরা নিব ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। কি করতে হবে? ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। Would you mind opening the door, would you মাইন্ডের পরে যদি আমরা ভার্ব নিই তো ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। এখানে open, opening, to be opened, in open, এখানে ওপেনিং হবে, বি নাম্বার। চারের উত্তর হলো বি, এটা মাথায় রাখতে হবে। পাঁচ নম্বর বলছে I had two eggs for breakfast and dash of them was fresh. বলা হচ্ছে আমার কাছে দুইটি ডিম ছিল and dash was them was fresh, either, neither, no one, both. এখানে আসলে বাক্যটা এরকম অর্থে ব্যবহার করা হয়েছে যে আমার দুইটা, আমি আসলে ব্রেকফাস্টের জন্য দুইটা ডিম রেখেছিলাম, দুইটা ডিম ছিল, একটাও ভালো ছিল না, একটাও ভালো ছিল না, এরকম একটা এক্সপ্রেশন এখানে প্রকাশ করার চেষ্টা করা হয়েছে। তাহলে একটাও ভালো ছিল না, দুইটা ডিমের একটাও ভালো না, সেই অর্থে এখানে নাইদার বা অনেকে এটাকে নিদার বলে। I had two eggs for breakfast and neither of them was fresh, এটা হবে সঠিক আনসার। এখন যদি কেউ এভাবে চিন্তা করতো কেন এখানে বোথ দিলে তো হতো, তাই না? হ্যাঁ, বোথ দিলে এখানে হতো, বোথ দিলে এখানে অর্থটা ভিন্ন হতো, তাতে আসলে সমস্যা ছিল না, সেটাও কারেক্ট হয়ে যেত, কিন্তু এখানে সমস্যা ছিল। বোথ দিলে তো এখানে আবার আর দিতে হতো বা ওয়ার দিতে হতো, তাই না? এখানে আবার খেয়াল করতে হবে এই বিষয়টা। এরপরে আমরা ছয় নম্বর প্রশ্নে চলে যাই। The teacher said you must obey the rules, which one is the correct indirect speech of the sentence. এটার ইনডাইরেক্ট করতে হবে, ডাইরেক্ট আছে ইনডাইরেক্ট করতে হবে। ন্যারেশন পরিবর্তন সংক্রান্ত একটা প্রশ্ন। You must obey the rules, এটা হলো একটা রিপোর্টেড স্পিচ। কি এটা? Reported speech. Reported স্পিচের মধ্যে মাস্ট থাকলে সেটা হ্যাড টুতে পরিবর্তন হয়, তাই না? এটা তো আমরা জানি। সেটা কি হয়? হ্যাড টুতে পরিবর্তন হয়। এবং ন্যারেশন সংক্রান্ত পরিবর্তনগুলো আমাদের জানতে হবে।
এটা সম্পর্কিত অনেক আলোচনা আমাদের জানতে হবে। যাদের এই সংক্রান্ত আলোচনা বা এই সংক্রান্ত কনসেপ্ট একটু দুর্বল রয়েছে, তারা ইংলিশ মেলার ওই প্ল্যাটফর্মে যে এই কোর্সগুলো করতে পারেন। তো মাস্ট হ্যাড টুতে পরিবর্তন হয়ে যায়, তাহলে এখানে হ্যাড টু পরিবর্তন আছে একটা জায়গায়, বি নাম্বারে। তাহলে ছয়ের সঠিক উত্তর হচ্ছে B. The teacher said that I had to obey the rules, এটা হলো সঠিক অ্যান্সার। ছয়ের সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার। এরপরে সাত নম্বর বলা হচ্ছে তুমি যত নষ্টের গোড়া, অ্যাপ্রোপ্রিয়েট Translation is, সঠিক Translation কোনটা? এটা সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার। এখন ডি নাম্বার কেন অ্যান্সার, তার আগে একটু বাকিগুলো দেখি। It is you who was at the root of all mischiefs. আসলে এখানে ইউ এটার সাথে ব্যালেন্স করে কি ওয়াজ হয়, ইউ এর সাথে কি ওয়াজ হয়, ইউ এর সাথে আর হয় অথবা পাস্ট হলে ওয়ার হয়, তাই না? তাহলে এখানে ইউ এটা খেয়াল করতে হবে। ইউটা আসলে ইন্ডিকেট করছি আমরা, এই হু দ্বারা কাকে ইন্ডিকেট করছি? হু দ্বারা আসলে ইউকে ইন্ডিকেট করছি। তো হু দ্বারা যখন ইউকে ইন্ডিকেট করা হয় তখন এখানে কি ওয়াজ হয়? এখানে আসলে ওয়াজ হওয়ার কথা না। এখানে যদি আমরা পাস্ট টেন্স বোঝাতে চাইতাম তাহলে ওয়ার ব্যবহার করতাম, তার মানে এ নাম্বার হচ্ছে না। তারপরে বি নাম্বার যেটা রয়েছে you are at the root of all mischiefs, এটাও না, আমরা একটু এগিয়ে যাই। It is you who is, আবারও একই অবস্থা, এখানে ইউ এর সাথে ইজ হয় না, এখানে আর দিতে হবে প্রেজেন্ট বোঝাতে গেলে, না হলে পাস্ট বোঝাতে গেলে ওয়ার ব্যবহার করতে হবে, তার মানে সি নাম্বার উত্তরও না। এরপরে যেটা রয়েছে it is you who are at the root of all mischiefs, এটা হলো সঠিক answer. It is you who are, আসলে এখানে হু বলতে কাকে ইন্ডিকেট করছে? হু বলতে ইউকে ইন্ডিকেট করছে, তাহলে ইউ এর সাথে ম্যাচ করে কোনটা? Are. You are at the root of all mischiefs, you are, it is you, it is you, এটা তুমি, এটা তুমি সেই লোক যে কিনা যত নষ্টের গোড়া, at the root of all mischiefs, তার মানে সাতের উত্তর হচ্ছে ডি। এরপরের প্রশ্নটা আমরা খেয়াল করি। The C E O of the Google interviewed several candidates dash had the experience and qualifications the position required. এখানে সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার। কি? B number. এখানে কেন বি নাম্বার? বলা হচ্ছে তিনি এমন কিছু ক্যান্ডিডেটের ইন্টারভিউ নিয়েছিলেন যাদের ছিল এক্সপেরিয়েন্স অ্যান্ড কোয়ালিফিকেশনস, অভিজ্ঞতা এবং যোগ্যতা ছিল, যাদের ছিল। তাহলে who had, যাদের ছিল, এখানে হবে who had, যাদের ছিল। এখানে আমরা এভাবে চিন্তা করতে পারি যে এখানে আসলে একটু হুকে আমরা বসাতে পারি, who had, যার ছিল, এভাবে আমরা চিন্তা করতে পারি who had. এখন এই who had এর মাঝখানে আবার she thought, এটা কেন আসলো? She থটটা T H O U G H T, thought, এই she thought এই অংশটাকে আনা হয়েছে একটু ভিন্ন কারণে। মানে she thought মানে হচ্ছে যে তিনি ভাবলেন, তিনি ভেবেছিলেন who had the experience and qualification, যার এক্সপিরিয়েন্স আছে এবং কোয়ালিফিকেশন আছে তাদেরই উনি ইন্টারভিউ নিয়েছিলেন। তাহলে who had, যার ছিল, যাদের ছিল, তাহলে হুটাকে সাবজেক্টিভ ফর্ম ব্যবহার করতে হবে। এ নাম্বারে হোম, এটা অবজেক্টিভ ফর্ম ব্যবহার করা হয়েছে, তার মানে এটা হচ্ছে না। সি এবং ডিউ এটার উত্তর নয়। হু she thought, Who had the experience and qualifications, এটা বোঝাতে হু ব্যবহার করা হয়েছে এবং she thought মাঝখানে ব্যবহার করে বোঝানো হয়েছে যে উনি ভেবেছিলেন, এরকম একটা অর্থ। এটা নিয়ে কনফিউজড হওয়া যাবে না। তাহলে আটের উত্তর হচ্ছে বি। এরপরে নয় নম্বর প্রশ্নটা আমরা খেয়াল করি, Find the antonym of capitalized word sage. Sage এটা এটার অ্যান্টোনিম বিপরীতার্থক শব্দ কি হতে পারে? সেইজ মানে জ্ঞানী বা ঋষি পণ্ডিত ব্যক্তি, যাদেরকে আমরা বলি সেইজ মানে জ্ঞানী বা ঋষি পণ্ডিত ব্যক্তি, তাদেরকে আমরা বলি সেইজ ইংরেজিতে। ইগনোরেন্ট মানে কি? অজ্ঞ। চিয়ারফুল প্রফুল্ল, ভালগার অমার্জিত, সিনসিয়ার আন্তরিক। তাহলে সেইজ জ্ঞানী বা ঋষি, এটার বিপরীত কি হতে পারে? যার জ্ঞান নাই, অজ্ঞ, মূর্খ। তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে, নয়ের উত্তর হচ্ছে এ, ইগনোরেন্ট, অজ্ঞ। এরপরে সর্বশেষ প্রশ্নটা আমরা খেয়াল করি, Which sentence is incorrect? কোন সেন্টেন্সটি ইনকারেক্ট, ভুল? এখানে উত্তর হচ্ছে ডি নাম্বার। কেন তারা একটু আমরা ব্যাখ্যা করি। One third of the students are present. এখানে যখন ভগ্নাংশ বোঝায়, রাইট ফর্ম অফ ভার্বস বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে যখন ভগ্নাংশ বোঝায়, ভগ্নাংশ খেয়াল করতে হবে, ওয়ান থার্ড এটা একটা ভগ্নাংশ। আর যেই নাউনটা ব্যবহার করা হচ্ছে সেই নাউনটা যদি কাউন্ট নাউন হয় এবং সেটা প্লুরাল হয়, তাহলে এখানে সেই অনুযায়ী ভার্ব বসবে। এখানে স্টুডেন্টস, এখানে প্লুরাল এবং এখানে ব্যবহার করা হয়েছে আর, তার মানে এটা সঠিক বাক্য। এখানে ইনকারেক্ট খুঁজতে হবে, তাই না? এই নাম্বারটা সঠিক বাক্য। এরপরে বলা হচ্ছে half of the fruits, fruits ফ্রুটসের অর্ধেক, তাহলে ফ্রুটস এটা প্লুরাল কাউন্ট নাউন এবং এখানে আর ব্যবহার করা হয়েছে, তার মানে এটাও ঠিক আছে। এই বাক্যটাও কিন্তু ঠিক আছে, এটা খেয়াল করতে হবে, এটাও খেয়াল করতে হবে, আমাদেরকে ইনকারেক্ট খুঁজতে হবে। এরপরে বলা হচ্ছে two thirds of the task is finished. এখানে টাস্ক এটা কি? এটা নন কাউন্ট, নন কাউন্ট, এটাকে যতই তিন ভাগের দুই ভাগ বা যত ভাগ করুক না কেন সেটা ব্যাপার না, আসলে এটা এই টাস্ক এটা কিন্তু নন কাউন্ট, টাস্ক মানে কাজ, এটা নন কাউন্ট। তো নন কাউন্টকে যখন আমরা ভগ্নাংশ করি সেটা যেই হোক না কেন সেটা আসলে সিঙ্গুলার ভার্ব টেক করে, তাহলে এখানে টাস্কের সাথে ইজ, এটাও ঠিক আছে, এটা কোনো অসুবিধা না। এখন কোনটা কাউন্ট নাউন কোনটা নন কাউন্ট নাউন এই সংক্রান্ত ধারণা বা থাকতে হবে, এগুলো না থাকলে আসলে সমস্যা। যাদের ইংরেজি ফাউন্ডেশন দুর্বল আছে তারা ইংলিশ মেলার ওয়েব প্ল্যাটফর্মে যেয়ে আমাদের কোর্সগুলো এনরোল করে আপনারা সেখান থেকে আপনাদের ইংরেজির প্রত্যাশিত যে অগ্রগতি সেটা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। এরপরে যেটা বলা হয়েছে one and half lemons are required. এখানে একটু খেয়াল করতে হবে বন্ধুরা, এখানে one and half lemons are required, এখানে একটু বিতর্ক রয়েছে। এখানে অনেক ক্ষেত্রে অনেক বইতে এখানে ইজ ব্যবহার করা হয়, অনেক জায়গায় এখানে আর ব্যবহার করা হয়। ট্রেডিশনাল অনেক গ্রামারে এখানে আসলে ইজ ব্যবহার করা হয়। কেন? ওয়ান অ্যান্ড হাফ এটাকে সিঙ্গুলার বিবেচনা করা হয়, ওয়ান অ্যান্ড হাফ এটাকে সিঙ্গুলার বিবেচনা করা হয়, সে বিবেচনা এখানে ইজ ব্যবহার করা উচিত ছিল, কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে আর। যদিও অনেক জায়গায় one and half lemons are required এটাকেও সঠিক বলে বিবেচনা করা হয়। এরকম ক্ষেত্রে আসলে এটা যেহেতু দুইটাই হতে পারে, তার মানে বাকিগুলো কিন্তু সবগুলোই সঠিক, এখানে ভুল নাই। এবিসি এখানে তিনটা একটা তো ভুল নাই। ডি নাম্বারে এটাকে কেউ কেউ এটাকে ভুল বলে, কেউ কেউ এটাকে সঠিক বলে। তাহলে এটা আসলে আমাদের অ্যান্সার করতে হবে, কোনো উপায় নাই। তো যাই হোক, এখানে দশ নম্বরের উত্তর হচ্ছে ডি। বন্ধুরা, আশা করি প্রত্যেকেই এই ভিডিও ক্লিপ থেকে উপকৃত হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।